আজ আমরা ক্লাস সেভেনের ইতিহাসের যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে, এটা কি আছে না ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা। এই চ্যাপ্টারটি পুরো বিষয়বস্তু খুঁটিনাটি সব কিছু গল্পের মাধ্যমে পড়ব। এখানে কি আছে না ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা। রাজনৈতিক ইতিহাস মানে কি? ভারতবর্ষে বিভিন্ন সময়ে বিভিন্ন রাজারা, যেমন কি আছে না পাল রাজারা, ধর্মপাল, দেবপাল, গোপাল, তারপর চোল রাজা, তারপর সেন রাজা, বিভিন্ন যে প্রাচীন রাজারা ভারতে রাজত্ব করেছে এবং যে আঞ্চলিক শক্তিগুলো ভারতবর্ষে উত্থান ঘটেছিল বিভিন্ন অঞ্চল বিশেষে, সে সম্পর্কে কি পড়বো আমরা এই চ্যাপ্টারে পড়ব। এবং পশ্চিমবঙ্গ হঠাৎ করে তো পশ্চিমবঙ্গ নামকরণ হয়নি, তার আগে কি নাম ছিল পশ্চিমবঙ্গের এবং পশ্চিমবঙ্গের যে চারিদিকে কি রয়েছে, ভৌগোলিক যে পরিবেশ, ভৌগোলিক যে সীমানাটা রয়েছে চারিদিকে কি রয়েছে সেটা সম্পর্কে পড়ব। এবং প্রাচীনকালে সেই সময় মানুষদের যে কিভাবে জীবন জীবিকা কেমন চালাতো, কেমন জীবনধারা ছিল সে সম্পর্কে আমরা কি পড়ব এই অধ্যায়ে পড়ব। এবং এই অধ্যায়টা বোঝার সুবিধার্থে আমরা কি করেছি না সাতটা টপিকে ভাগ করেছি। প্রথম কি প্রাচীন বাংলা, তারপর শশাঙ্ক সম্পর্কে পড়ব, তারপর পাল রাজাদের সম্পর্কে পড়ব, তারপর সেন রাজারা কারা কারা ছিল সে সম্পর্কে পড়ব, অন্যান্য আঞ্চলিক শক্তি কিভাবে বিস্তার লাভ করেছে সেটা পড়ব না, তারপরে দক্ষিণ ভারতের চোল শক্তি, তারপর ইসলাম ও ভারত। এই নিয়ে আমরা কি না প্রথম অধ্যায়টা পড়ব। প্রথম আসছে কি প্রাচীন বাংলা। প্রাচীন বাংলা বুঝতে গেলে যে পশ্চিমবঙ্গ তার আগে কি নাম ছিল এই প্রাচীন বাংলা? এই পশ্চিমবঙ্গের প্রথম নাম আমরা পাই কি না বঙ্গ হিসাবে, যেটা আমরা কোথা থেকে পাই না ঋগ্বেদ থেকে। কোথা থেকে? ঋগ্বেদ। যে আমাদের বেদ আছে কটি? চারটি, ঋক, সাম, যজু, অথর্ব। এই ঋগ্বেদে কি পাই? সর্বপ্রথম আমরা এই বঙ্গ নামটি পাই। তারপরে কোথা থেকে? মহাভারত, যে প্রাচীন আঠেরোটি পুরাণ রয়েছে তার মধ্যে মহাভারত, যেখানে কি বলা হয়েছে না সেখানে চারটি রাজ্য বলা হয়েছে, যেমন বঙ্গ, পুণ্ড, সুহ্ম আর আর বলা হয়েছে কি না তাম্রলিপ্ত। এই চারটি রাজ্যের কথা বলা হয়েছে মহাভারতে, তার মধ্যে বঙ্গটি রয়েছে। এরপর আমরা পাই কি না চাণক্য বা কৌটিল্য, যে কি ছিল না মৌর্য বংশ প্রতিষ্ঠা করেছিল চন্দ্রগুপ্ত মৌর্য, রাষ্ট্রে চন্দ্রগুপ্ত মৌর্যকে সিংহাসনে বসিয়েছিল। সেই চাণক্য বা কৌটিল্যের যে অর্থশাস্ত্র রয়েছে সেখানে কি পাই না বঙ্গ নামটি পাই। এছাড়া কি কোথা থেকে পাই বঙ্গ নামকরণটি? সেটা ঐতিহাসিক, ঐতিহাসিক কি মিনহাজ ই সিরাজ, ঐতিহাসিক মিনহাজ ই সিরাজ, তার যে কাব্যগ্রন্থ রয়েছে, তার যে লেখাতে রয়েছে বঙ্গ নামটি পাওয়া যায়। আর কোথা থেকে পাই না মুঘল সাম্রাজ্যের যে ঐতিহাসিক যে আবুল ফজল রয়েছে তার কে আবুল ফজল, তার কি করেছিল আইনি আকবরী, আইন ই আকবরী, সেখানে কি বলা হয়েছিল আইনি আকবরীতে সুবা বাংলা বলে তিনি প্রথম পরিচয় করান, সুবা বাংলা। সুবা কথার অর্থ কি না সুবা কথার অর্থ কোশ্চেনে ইম্পর্টেন্ট, সুবা কথার অর্থ অঞ্চল বা প্রদেশ, অঞ্চল বা প্রদেশ। বঙ্গ কথা কোথা থেকে পাই? আর এটা আবুল ফজল আইনি আকবরী সুবা বাংলার কথা বলেছে। এছাড়া ষোড়শ শতাব্দীতে কি বিভিন্ন ইউরোপিয়ানরা যারা ভারতে পর্যটন বা পর্যটকরা যারা ইউরোপিয়ান পর্যটক ভারতে দেখতে এসেছিল তারা কি করেছিল, তারা এবং যারা বাণিজ্য বাণিজ্য করতে এসেছিল বণিকরা যে ইউরোপিয়ানরা, তারা কি নামকরণ করেছিল না তখন নাম করেছিল করণ করেছিল তারা কি বেঙ্গালা, বেঙ্গালা। এবং এই গেল বঙ্গ, তারপর বেঙ্গালা কারা নামকরণ করেছে, তারপর সুবা বাংলা কোথা থেকে পেয়েছে। এরপর আসছি পশ্চিমবঙ্গ কিভাবে এলো নামকরণটি না উনিশশো সাতচল্লিশ সালে যে ভারতের স্বাধীনতা লাভ করলো তার আগে কি ছিল না ভারতবর্ষে এটা বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতবর্ষ এটা পুরো টোটাল ছিল অখণ্ড ভারতবর্ষ, এইখানে সবটা ভারতের মধ্যে ছিল। এবং উনিশশো সাতচল্লিশ সালে কি হলো না দেশ ভাগ হয়ে এইখানে চলে এলো, পশ্চিম দিকটা এটা অবস্থিত, তাই এটাকে কি বলা হয় পশ্চিম বাংলা ছিল। আর এটা পূর্ব দিকে অবস্থিত, এটা কি ছিল পূর্ব পাকিস্তান।
পূর্ব পাকিস্তান। এবং এই পূর্ব পাকিস্তানে কি হলো না, পরবর্তীকালে উনিশশো একাত্তর সালে, কত সালে? উনিশশো একাত্তর সালে যখন এরা মুক্তিযোদ্ধারা যখন এটা স্বাধীনতা লাভ করলো, যখন এই পূর্ব পাকিস্তান, তখন তার নামকরণ কি করলো? বাংলাদেশ। এটার নামকরণ কি করলো? এইটা বাংলাদেশ। আর এইদিকে পশ্চিমবঙ্গে, এটা পশ্চিম বাংলা, এই দিকটা কি নামকরণ হলো? পশ্চিমবঙ্গ। আর এটা পূর্ব পাকিস্তানটা নামকরণ হলো বাংলাদেশ হিসাবে। এই গেল পশ্চিমবঙ্গ কিভাবে নামকরণ করা হলো। এরপর আমরা আসব প্রাচীন বাংলা, যেটা এটা পশ্চিমবঙ্গ, এটা কি বাংলাদেশ, আগে একসঙ্গে ছিল। সেই প্রাচীন বাংলাকে ঘিরেছিল তিনটি প্রধান নদী। একটা কি না, তিনটি প্রধান নদী ছিল ভাগীরথী, পদ্মা, আর তিন নম্বর ছিল কি না মেঘনা। এটা গঙ্গা গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়ে কি করছে না, এখান থেকে এসে পশ্চিমবঙ্গ, এইখানে পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গ দিয়ে এদিকে কি রয়েছে বঙ্গোপসাগর। এই পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে আগে যে একটা পুরো বাংলা ছিল, সেই বাংলাদেশের মধ্যে দিয়ে গিয়ে বঙ্গোপসাগরে পড়েছে। আর এই বাংলাদেশে ঢোকার আগে দুটো ভাগে ভাগ হয়ে গেছে, একটা ভাগীরথী নামে পশ্চিমবঙ্গ আর একটা কি পদ্মা নামে বাংলাদেশে ঢুকেছে। এই পদ্মা ছিল, ভাগীরথী ছিল, আর একটা মেঘনা। এইটা দিয়ে কি ছিল না, এই পুরো বাংলাটা তিনটে নদী দ্বারা ঘেরা ঘেরা ছিল, তিনটি নদী ছিল। এবং বাংলাটা বিভিন্ন অঞ্চলে ভাগ ছিল। সেই অঞ্চলগুলোকে কি কি ছিল? সেই অঞ্চলগুলো প্রধানত ছিল পুণ্ড্রবর্ধন, বরেন্দ্র, বঙ্গ, বঙ্গাল, বঙ্গাল, তারপর ছিল কি রাঢ়, সিংহ, গৌড়, তারপর ছিল কি সমতট আর হরিকেল।
এই টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই টোটাল এই নটা অঞ্চলে বিভক্ত ছিল, মানে বাংলাটা পুরো। সেই অঞ্চলগুলির মধ্যে আমরা এক এক করে আলোচনা করব। প্রথম আসছে কি পুণ্ড্রবর্ধন। এটা কি ছিল না, এটা কোন কোন অঞ্চল নিয়ে ছিল না, এটা পশ্চিমবঙ্গ, এইখানে পশ্চিমবঙ্গ। তারপরে কি কি ছিল? দিনাজপুর। দিনাজপুরটা ছিল এখন যেটা বাংলাদেশে, সেটা কি ছিল তখন বাংলাতে এইখানে ছিল দিনাজপুর। এটা কোথাকার? রংপুর যেটা ছিল বাংলাদেশে, এইখানে দিনাজপুর ছিল। এই দিনাজপুর, পশ্চিমবঙ্গ। আর কি ছিল না বগুয়া। বগুয়া ছিল এইরকম জায়গা, বগুয়া ছিল রাজশাহীতে, রাজশাহীর কিছুটা ভিতরে বগুয়া। এই বগুয়া, দিনাজপুর, পশ্চিমবঙ্গ আর রাজশাহী, এটা পুরোটা রাজশাহী। এই রাজশাহী, বগুয়া, দিনাজপুর, পশ্চিমবঙ্গ আর পাবনা, এই জায়গাটা পাবনা, পাবনা। এই টোটাল এই কটা অঞ্চল মিলে কি ছিল না প্রথম পুণ্ড্রবর্ধন ছিল, পুণ্ড্রবর্ধন। তারপরে আসছে বরেন্দ্র। বরেন্দ্র কোন অঞ্চলটাকে বলা হয় না ভাগীরথী ও করতোয়া নদীর মধ্যবর্তী অঞ্চল। ভাগীরথী কি এটা পশ্চিমবঙ্গে ঢুকছে, এই ভাগীরথী আর এই করতোয়া এই নদীর মধ্যবর্তী যে অঞ্চলটা, এটাকে কি বলা হতো না বরেন্দ্র। তারপর আসছে বঙ্গ। বঙ্গ কি পদ্মা ও ভাগীরথী নদীর মাঝে। পদ্মা কোনটা? বাংলাদেশে যেটা ঢুকেছে পদ্মা, আর ভাগীরথী এইটা পশ্চিমবঙ্গে, এর মাঝখানের অঞ্চলটা কি বলা হতো না বঙ্গ। তারপরে বলছে বঙ্গাল। বঙ্গাল বলছে বঙ্গোপসাগরের উপ উপকূল অঞ্চলটা, মানে এইটা বঙ্গোপসাগরের উপকূলের যে পুরো অঞ্চলটা বাংলাতে, এটাকে কি বলা হতো? বঙ্গাল। পর আসছে রাঢ় সমূহ। এই অঞ্চলকে আমরা দুটি ভাগে ভাগ করব। একটা হচ্ছে উত্তর রাঢ় অঞ্চল, যেটা বলা হয় বজ্রভূমি, বজ্রভূমি, আর একটা দক্ষিণ রাঢ় অঞ্চল, যেটা বলা হয় সিংহভূমি। এই এটা বোঝার সুবিধার্থে পশ্চিমবঙ্গ, এই জায়গাটা যে পশ্চিমবঙ্গ রয়েছে, এই পশ্চিমবঙ্গটা এখানে এঁকেছি। এই পশ্চিমবঙ্গের এই অঞ্চলটা, এই অঞ্চলটাকে বলা হয় রাঢ় অঞ্চল। এই রাঢ় অঞ্চলের উত্তর দিকে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, এই যে জায়গাটা মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, এই জায়গাগুলোকে বলা হয় উত্তর রাঢ় অঞ্চল। উত্তর দিকে অবস্থিত উত্তর আর রাঢ় অঞ্চল। আর দক্ষিণ রাঢ় অঞ্চল যেটাকে বলা হয় সিংহভূমি, সেটা কি হাওড়া হুগলি। এই হাওড়া হুগলি কলকাতা এই অঞ্চলটা, এটাকে বলা হয় দক্ষিণ রাঢ় অঞ্চল। আর উপরের দিকটা এটা উত্তর রাঢ় অঞ্চল।
বর্ধমান, মুর্শিদাবাদ কিছু অংশ, পূর্ব বর্ধমান, এই সমস্ত অঞ্চলটাকে বলা হয় উত্তর দিকে উত্তর রাঢ়, এটা দক্ষিণ রাঢ় অঞ্চল। এই রাঢ় অঞ্চলকে কটি ভাগে না দুটি ভাগে ভাগ করা যায়। উত্তর রাঢ় অঞ্চলকে বলা হয় বজ্রভূমি আর দক্ষিণ রাঢ় অঞ্চলকে বলা হয় সিংহভূমি। এরপর আসছে গৌড়। গৌড় কোন কোন অঞ্চল না মুর্শিদাবাদ, বীরভূম আর বর্ধমান। মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান এই যে জায়গাগুলোকে একে বলা হতো কি গৌড়। এটা কি না শশাঙ্ক যখন রাজত্ব করেছিল এই গৌড়কে অনেক ডেভেলপমেন্ট করেছিল এই যে অঞ্চলে, গৌড় অঞ্চলকে। এবং শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণ ছিল। এবং তারপরে আসছে কি সমতট। সমতট হচ্ছে কি না মেঘনা নদীর পূর্ব দিকের এলাকা। এই মেঘনা নদীটা রয়েছে এর যে পূর্ব দিকে, এর পূর্ব দিকের এলাকাকে কি বলা হয় সমতট। এবং তার পরবর্তীকালে কি রয়েছে না হরিকেল। হরিকেল মানে কি চট্টগ্রাম, মানে এই যে বাংলাদেশের চট্টগ্রাম, চট্টগ্রামটা কোথায় অবস্থিত না এই এইটাই চট্টগ্রাম, এই এইটা এই চট্টগ্রামের যে বঙ্গোপসাগরের উপকূলের অঞ্চলটা, এই অঞ্চলটাকে কি বলা হতো হরিকেল। এই অঞ্চলটা কি হরিকেল বলা হতো। এই গেল টোটাল নটা যে অঞ্চলে প্রাচীন বাংলা অঞ্চলগুলিকে ভাগ করা হয়েছিল নটা, এই টোটাল নটা হচ্ছে অঞ্চলে ভাগ ছিল প্রাচীন বাংলাতে। এই পুরো বাংলাটায় নটা ভাগে ভাগ ছিল। এই গেল টোটাল নটা ভাগ। সেভেনের ছাত্রছাত্রীরা যারা ভালো মার্কস পাওয়ার জন্য এই ভিডিওগুলো দেখছো, তারা এই চ্যানেলটাকে লাইক এবং শেয়ার করে দিও, এবং যারা এই চ্যানেলে প্রথম আসছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।